যে খাজনা দিতে তোমাকে অস্বীকার করবে তার চুলের মুঠো ধরে আমার পায়ের নিচে ফেলে দিতে হবে।
অবশ্যই আপনার কথায় আমি অক্ষর অক্ষরে পালন করবো মহারাজ।
মরাহাস, আপনার সেনাপতি আমার চোখ টিপ মারছিল একটু আগে।
সাক্ষী শুধু
চন্দ্র
একদিন তুমি পড়বে ধরারে বিধি। এটা কিন্তু হবে হলো শিল্পী এবং চ্যানেল মালিকেরও কিন্তু আজকে গান গাইতে হবে, শিল্পীদের পাশে দাঁড়া হোক, অথবা শিল্পী এক সাইডে গান গাইলো, চ্যানেল মালিক এক সাইডে গান গাইলো।
ঠিক ঠিক ঠিক।
আর চ্যানেল মালিক যে দল পারবে, হ্যাঁ, তাদের কিন্তু এক্সট্রা পুরস্কার দেওয়া হবে।
ধন্যবাদ। আমি পাওয়া যাবো না বাবুরে।
পাই না ওরে আল্লাহ রে। হ্যাঁ তো আমার অনেক অনেক আর হলো মানে
এই যে মানিক ভাই অ্যারেঞ্জমেন্ট যন্ত্রপাতি নিয়ে আসতেছে, একটু সময় দিতে হবে।
স্ট্যান্ড
আনন্দ করলে তো যন্ত্রপাতি না হলে হবে না।
আজকাল আনন্দ বেড়াইছি ভাই, এ বুঝছো, খালি খাওয়াটাই কল বড় লাগে। হ্যাঁ, মানুষের বার পাট দিবে গেলে কইলে 1000 টাকা লাগে, তাই না?
না, আনন্দ করতে আসছে অবশ্য,
পাওয়া যেত।
তা তো লাগে।
তা আইসি আনন্দ বের, ওই কুতুরি খাবার পেটটা আগে মোটা।
খালি ওই আপনার একটা গান আমার খুব পছন্দ, মানে একটা হাতে তালি দিয়ে একটা গান নাই
এই
এই রে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
না
না, আমার ভাই কিন্তু অনেক সুন্দর গান মানে
শুরু আপনি তো শুরু।
না, আমরা গান গান গাবো, চ্যানেল মালিক গাবে,
বলতে পারে। আমরা গাবো শিল্পী। না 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 না, এই এক এক আমাদের তো শিল্পীরা বেশিরভাগ এক কলি কয়, ফুল গান খুব কমই কয়। একটু এক কলি গান শোনান, ভালো ভালো হবে।
এটা কোনো কথা হলো?
না না না, কথা না, শুরু করে দেন।
মামা
যাত্রার ডায়লগ দেবে।
হ্যাঁ দেবো নে, সমস্যা নেই।
কেডা? আমার গায়ে যত দুঃখ সয়,
আহা,
আইস
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, তারপর কি আর মন দিয়েছি এই ভেবে, সাক্ষী তো ছিল না সে
মন দিয়াছি।
সে সময়
সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু
বাবা চন্দ্র
একদিন তুমি পড়বে ধরারে বিধি, ত্রিভুবনে বিচার যেদিন হয়, ত্রিভুবনে বিচার যেদিন হয়,
বন্ধু আরে
দুয়ারে কর তোমার মনে জাহালয়, গলা দেবে রে।
না না, দাবা গলে এইরকম, এ দাবা গলে এইরকম, তাহলে যদি না দেয়
আচ্ছা যাই হোক, আমি এনার অনুরোধে আসলে
আর একটা জিনিস কিন্তু ভালো হয়, আমি ভাইকে একটু ডায়লগ শুনবো, ভাই কিন্তু ভালো একটা।
না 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 দেখ না, এই অবাক কথা এখন কয় না, ওই পরে কবনে যে বোঝেই না।
মহারাজ, না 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 না, আপনাদের এই মহল্লার প্রজারা খাজনা দিতে অস্বীকার করছে, আপনি একটি উপায় ভাই করে দেন মহারাজ।
মানে মায়া, আমি তোমাকে আদেশ করেছি যে খাজনা দিতে তোমাকে অস্বীকার করবে তার চুলের মুঠো ধরে আমার পায়ের নিচে ফেলে দিতে হবে।
আদেশ করুন। অবশ্যই আপনার কথায় আমি অক্ষর অক্ষরে পালন করবো মহারাজ। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি
হ্যাঁ যাও, এখনই ধরে নিয়ে আসো। যাই হোক,
মহারাজ, এই যে নিয়ে আসছি মহারাজ। খাজনা দিতে অস্বীকার করছে এরাই ফুলমতি।
এই খাস নিয়েছো
আল্লাহু আকবার।
এ বাবা, এরা এ বাইদেনি বাইদেনি রে কোনোদিন খাস না যায় না, দেখছি দেশে।
না না
এই এটা বেশি বেশি আছে, আমি বাইরে নি, আমি বাইরে নি।
বাইদেনি লাগছে কি তোরা খাস না দিস না, দেই তো তোরা বাইদেনি।
কি প্রমাণ আছে আমি খাজনা দেইনি? কি প্রমাণ আছে তোমার কাছে?
তোর খাতা পত্র দেহা আমার, কি আমার সাথে ঝগড়া হরিস না।
মহারাজ, এই বিচার আপনি করে দেন।
না আমি কই পারবো না,
না না মহারাজ, আপনি ছাড়া এই বিচার কেউ করতে পারবে না।
আমি শুধু এই জায়গায় দুর্বল, আমি শুধু এইসব জায়গায় দুর্বল।
আল্লাহ, ইরা ইরা আগুন বরাবর জানো, এরা সাপ খেলা দেয়, সাপ খেলা দেয় এরা।
দেখ ফুলমতি, বসো বসো, একটা গান শোনাও তুমি, একটা সুন্দর একটা গান শোনাও।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় সে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি
হ্যাঁ, তোমার তুমি যেটা ভালো পছন্দ করো ওই গান।
মামু সাহেবের বিলে ক্যামেরা করেন,
দি। না, আমরা গান পরে গাবো, বক্স
এই
হ্যাঁ হ্যাঁ পরে।
আসুক আগে আগে আপনার।
মামুন ভাই, মামুন ভাই একটা গান শুনি আমরা, ফুলমতির একটা গান শুনি।
হ্যাঁ, ফুলমতি
খামোশ বেহুদা কাফের, মত খেলিয়ে প্যার হো যাও হিন্দু, ডাকো তোমার পাথরের পুতুল ভগবানকে।
তুম বহুত হুঁশিয়ার হয়ে যাও, মিছাছি না বাস হেচ্ছে কুঞ্চি ভালোবাসা আপনি জানবে।
তোমার নরম শরীরে আমার দাঁত বসিয়ে দেব, তোমার ওই বেপরদাস দেহটারে আমার কলিজায় চেপে ধরে সুদূর মুর্শিদাবাদের নিয়ে গিয়ে আমার বাদী বানাবো।
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও।
এই হয় মেরা খোদা কি কাসম।
তুমি এত জিরো ভাই করলে কেন লাগছে কি
ভাই, এটা তো আমার
এটা অভ্যাস,
আছে?
কামই তো হয়েছে,
এটা অভ্যাস
হ্যাঁ
এটা তো আমার কামই হয়েছে।
মহারাজ, এটা অভ্যাস।
ও আচ্ছা আচ্ছা,
বলেন ফুলমতি নাচো।
গান নাই কিছু নাই কিছু নাচবো, আপনারা গান টান আমি নাচবো না।
হ্যাঁ
হ্যাঁ, নাচো নাচো
আচ্ছা
হ্যাঁ,
মরা মরা মনে হচ্ছে মরা বাড়িতে আইছে, কোনো আনন্দ নাই, শিল্পী এত আইছে কত গান
নাচো,
হবে হবে,
না ওইটাই,
গাচ্ছে না।
এই নাচে, আমি গান কইতেছি, নাচো নাচো।
ওটি পরিবেশ হচ্ছে, পরিবেশ হচ্ছে আসলে সিস্টেম করার।
মহারাজ,
নাচো
এই যে চলে এসেছে।
মহারাজ আরো আসছে, মহারাজ আরো আসছে, দেখেন
এই করো, এই শোনো, এই মহারাজ কি ডারে কোনে দেখি তো এই যে এই মহারাজ, ওইটা আপনার কি হয়?
খাজনা এরা খাজনা দেয় নাই। হয়েছে যাও স্বামীকে
সেনাপতি, সেনাপতি,
ওটা আমার সেনাপতি
হ্যাঁ মহারাজ, আপনার সেনাপতি আমাকে চকটিপ মারছিল একটু আগে।
সেনাপতি। আল্লাহ মেরেছে হাইকোর্ট
কি কয়া ফেলেছে গো, আমাকে তো মরা হাঁস বেনে ফেলেছে। আমি কি কথা বলতে পারি? এই মরা হাঁস কি কথা কয়?
আপনার ওই সেনাপক্ষে আমাকে চকটিপ মারছে।
হয় হয় পক্কি পক্কি,
সেনাপক্ষী,
সেনাপতি
এটা সম্পূর্ণ মিথ্যা মহারাজ, আমার চোখ আগের থেকে টিপ পারে,
আমি সাক্ষী আছি, আমি সাক্ষী আছি।
ওটা অভ্যেস অভ্যেস।
ওটা অভ্যেস।
কোনে টিপ পারে কোনে কোনে টিপ পারে?
আমারে এই জায়গাটা
ও তাও ভালো।
খুশি দেখলে তো টিপ পান না, অন্য ছেলে দেখলে ঠিকই টিপ পারে।
ওটা আসল, ওটা আসল, তোমরা নকল।
এজন্য আমাদের চোখ তুলি লবণ দেখাবো।
টিপ পরে মহারাজ বাসান, এখনই মহারাজ বাসান।
না, আমাকে মরা হাঁস বেনে ফেলেছে, আমি আর বাঁচাতে পারবো না।
এই মেলা কাটা কইছা
এই মহারাজা মারা গিয়েছে,
তোমাদের মহারাজা মরা হাঁস হয়ে গেছে।
মরিয়ে গিয়েছে।
ভালোই হলো।
না, যাই হোক, বিষয়টা এখানে আনন্দ, আমরা আনন্দ করার জন্য আসছি।
শেষ করে দেন।
যারাই আপনারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের এই চ্যানেল মালিকদের পাশে থাকবেন। আপনাদের কারণেই আজ আমার বিভিন্ন চ্যানেল মালিক এখনো টিকে আছে। তবে আপনারাই পারেন একমাত্র আমার চ্যানেল মালিক যারা আছেন সকলকে টিকে রাখার জন্য। আপনারা সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমরা সবাই মিলে যেন আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি, ভালো ভালো প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।